চিকেন টিকিয়ার দারুণ এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা এত মজা হয় খেতে, আর বানানোটা তো খুবই সহজ। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। Hello everyone, this is Tajin, welcome back to my channel. চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখেন, খুব সাধারণ কিছু মশলা নিয়েছি: শুকনা মরিচ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জিরা আর তেজপাতা। এখন যেই মশলাগুলো ভাজতে কিছুটা সময় লাগে সেগুলো আগে দিয়েছি, তারপরে জিরা আর তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এখন এটাকে গুঁড়া করে নিতে হবে। আচ্ছা, এখন দেখেন এখানে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আমি 3 থেকে 4 ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। লবণ হলুদ কিচ্ছু লাগবে না, শুধু পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। একটু ড্রাই করে শুকনো করে নিয়ে সিদ্ধ করতে হবে যাতে কোনো এক্সট্রা পানি না থাকে। দেখেন ঠিক এভাবে। এখন এটা আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন বা গ্রাইন্ড করে নিতে পারেন, তবে আমি এই কাজটা একটা যে ভর্তার পিসনি থাকে সেগুলো দিয়ে পিষে নিয়েছি। মোট কথা আমাকে ডালটাকে বেটে নিতে হবে। আমি এই কাজটা করে নিয়েছি। এখন একটা মিক্সিং বোল নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটা মেজারমেন্ট কাপের 1 কাপ চিকেন কিমা, দিয়ে দিচ্ছি যেই ডালটা বেটে রেখেছিলাম সেটা 1 কাপ। আর এখন দেখেন 1 কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখাচ্ছি। একটু হালকা করে ভেজে নিতে হবে, একদম বেরেস্তা করে ফেলা যাবে না, এরকম হালকা একটু ভাজা ভাজা হবে। এখন দিয়েছি লবণ স্বাদ মতো, আর যে ভাজা মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেটা। আচ্ছা, আমি কিন্তু এখানে 2টা পাউরুটির পিস একটু গুঁড়া করে মিশিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে নি, গুঁড়া করে মিশিয়ে নিয়েছি। যেটা স্ক্রিনে আপনারা আসলে আমি আপনাদের দুঃখিত যে এই ক্লিপটা আসলে ডিলিট হয়ে গিয়েছে, যে কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই এখানে 2টা পাউরুটির গুঁড়া ব্যবহার করবেন, এতে করে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে খেতে, আর এটা বাইন্ডিংয়েরও কাজ করে। এখন দেখেন একটা ডিম নিয়েছি। ডিমটাকে প্রথমে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আর ওদিকে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়া। চাইলে আপনারা ব্রেড ক্রাম নিতে পারেন, যেটা পাউরুটিটাকে গুঁড়া করে 10 মিনিট যদি ওভেনে দিয়ে একটু মুচমুচে করে নেন, সেক্ষেত্রেই আপনাদের ব্রেড ক্রামের কাজ করবে। এখন দেখেন এটাকে আমি টিকিয়া শেপ দিয়ে নিচ্ছি, আপনারা পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারবেন। এখন ডিমের দুই পাশ গড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়াই। তারপরে এটাকে খুব ভালোভাবে একটু কোট করে নেব। চাইলে আপনারা ডাবল কোটিং করতে পারেন, তবে আমি একবারই করছি। যেহেতু আমরা টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করেছি, এটা খেতে কিন্তু দারুণ লাগবে আর খুব মুচমুচেও হবে। তো দেখেন আমি এইভাবে করেই সবগুলো বানিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন আপনারা যারা এটা ফ্রোজেন করতে চান তারা এক কাজ করবেন, তারা এইরকম প্লেটে রেখে একটু ফাঁকা করে রাখতে হবে। ডিপ ফ্রিজে রেখে খুব ভালোভাবে যখন এটা ডিপ ফ্রস্ট হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সে ভরে আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারবেন। যখন ভাজার সময় হবে শুধুমাত্র ডিপ থেকে বের করে নিয়ে সরাসরি তেলে ভেজে নিলেই হবে। তো দেখেন আমি আজকে একটা প্লেটেরটা ভেজে নেব আর বাকি একটা প্লেটেরটা ডিপ ফ্রিজে ডিপ ফ্রস্ট করে রাখবো। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এখন টিকিয়াগুলোকে ডুবো তেলে ভেজে নিচ্ছি। এগুলো যেহেতু পাতলা তাই ভাজতে খুব বেশি তেল লাগবে না। তো আমি এগুলোকে এখন দুই পাশে একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু ভিতরের মাংসটা কাঁচা আছে, একটু সময় নিয়ে ভাজলে জিনিসটা উপর থেকে মুচমুচে হবে, আবার ভিতর থেকে কিন্তু জুসি হবে। এটা খেতে অনেক মজা। আপনারা বিরিয়ানি, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, আবার স্ন্যাক্স হিসেবে চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।